আসসালামু আলাইকুম রকিব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই, ভালোই চলছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয়ের ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশে আমার খামার।
তো আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো তো গরু আছে চারটা, মহিষ আছে একটা।
তো তো পাশে তো মেহমান দেখতে পাচ্ছি ভাই,
দেখাবো এই পাঁচটাই দেখাবো। হ্যাঁ, মেমন আইছে, ভোরে নামছে, দাশুড়িয়া লে আইছি আমি।
তো মেহমানদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো কোথা থেকে আসছেন?
ভৈরব থেকে আসছি।
ভৈরব থেকে রকিব ভাইয়ের কাছে আসছেন।
হ্যাঁ,
তো রকিব ভাইয়ের সাথে পরিচয়টা কিভাবে হলো?
পুরো যে ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে দেখছেন রকিব ভাইয়ের, তো আসে কি মনে হচ্ছে রকিব ভাইয়ের কথায় কাজে মিল আছে?
হ্যাঁ, ওনার কাছে আগে আমার চাচা আব্দুল হাই মিয়া গরু দুইটা কিনছিল ইউটিউবে দেখিয়া, আজকে ডেলিভারি নেওয়ার জন্য আসা হয়েছে।
জি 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 আজকে আগে কিনে রাখছিল অনলাইনে, আপনি ডেলিভারি দিতে আসছেন, তো দেখে যা দেখছে তাই পাইছেন, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা?
হ্যাঁ, আজকে ডেলিভারি নিতে আসছে। হ্যাঁ, তা পাওয়া গেছে। হ্যাঁ, টাকা পয়সা কোনো ঝামেলা নাই, টাকা আগে কিছু দেওয়া হয়েছিল, আজকে টাকা দিয়ে আমরা গরু নিয়ে যাব।
তো দূর দূরান্ত থেকে যারা দর্শক আছে নিঃসন্দেহে রকিব ভাইয়ের কাছে আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে।
আচ্ছা, তো রকিব ভাই আজকের গরুগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ, দেখো
রকিব ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা কফি কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা jersey, Original jersey.
jersey. মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা জার্সি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ,
বয়সটা কয় দাঁত?
দাঁতে চারটা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে। সুস্থ সবল মানে কান খাড়া খাড়া লেগেছে, কটটুক কান, একদম বড় এর কানের মতন, আর লোম কি শিং কি একদম পারফেক্ট।
মাশাআল্লাহ। খাবার দাওয়া সব পারফেক্ট আছে ভাই মাশাআল্লাহ। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ছুটিয়ালা মাথা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা।
মাজাও চড়া আছে আল্লাহর রহমতে। আর চারটা নিপুল চার জায়গায় আছে।
একটা ডিপেল একটু দেখাই দিই, একটা ডিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর ঝোল দাঁড়িয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখে ঘুর ঘুর ছাড়িয়ে দিছে, উলান ছাড়িয়ে দিছে।
প্রেগনেন্ট ভাই, কয় মাসের?
হ্যাঁ, প্যাগনেট, এটা 7 মাস রানিং, রানিং।
7 মাস। ওলাল ছাড়ে গেছে, দেখলে বুঝতে পারবে, চেকের দরকার হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, না সে কি 7 মাসে মানে প্যাগনেট, পেটে বাচ্চা অলরেডি।
জি জি, বাচ্চা লড়বেন দেখতেই বুঝতে পারবেন। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া দাম সীমিত, 1,95,000 চাওয়া দাম,
1,95,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
jersey, 7 মাসের প্রেগনেন্ট,
প্যাগনেট সীমিত কম আছে, সীমিত সম্মানী খাতির।
সম্মানীয় করবেন, দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, কোনো ওই দাম দেখা যাচ্ছে বেশি যে কম কমই সেই লোক আমার দরকার নাই, যেটা বাজার অনুযায়ী দাম কত হবে, সম্মানের জন্য কিছু কম আছে।
সম্মানীয় করবেন। মাজাটা তো ভারী বাজা মাশাআল্লাহ, তলথলে ওলান মাশাআল্লাহ।
হ্যাঁ, মাজা কি একদম উলানটা কি যে, হ্যাঁ থলথলি বাট চারটা, কত বড় বড় নিপুল চারটা।
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জার্সি।
হ্যাঁ
এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
হ্যাঁ,
রকিব ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী দিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা Friesian.
Friesian, বয়সটা অদাঁত, তাহলে তো বকনার থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ, Friesian, এটা দাঁতেই নাই, ও দাঁতে বাচ্চা দিবে, 7 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ,
সম্পূর্ণ সুস্থ সবল ভাই
সুস্থ সবল মানে একদম ঝরঝরি আছে আল্লাহর রহমত, একদম ঝরঝরি কনকনি গরু।
মাশাআল্লাহ। দর্শক বাজারটা দেখতে পাচ্ছেন, ভারী বাজার,
হ্যাঁ, একদম খামারেতে নিলে একদম ঝরঝরি জিনিস, খামারতে একদম লিবি দেখি শুনে লিবি, হাটের গরু না, একদম পারফেক্ট অরিজিনাল Friesian.
সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল Friesian, 7 মাসের প্রেগনেন্ট।
আর চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা ডিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিপেল।
ওলান পালালে তো দাবা দাবা ভাব মাশাআল্লাহ।
হ্যাঁ একদম নামিয়ে গেছে।
তো এটা যদি আর কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা একদম চিপ রেট দেবো, কোনো দামাদামি চলবে না।
একদম চিপ রেট, দামা দামি চলবে না।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না। 150 চাওয়া দাম, সীমিত সম্মানের খাতিরে 2-3 হাজার টাকা এদিক ওদিক হবে
1,50,000 টাকা চাওয়া দাম, এরপরে সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
চাওয়া দাম। 7 মাসের প্রেগনেন্ট,
7 মাসের প্রেগনেন্ট 1.5 লক্ষ টাকা পেয়ে যাবে মাশাআল্লাহ।
7 মাসের প্রেগনেন্ট, অরিজিনাল Friesian. এগুলি প্রথমে দেখা 14-15 লিটার দুধ হবে আশা করা যায়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট বকনা। এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই। সিরিয়ালের 3 নম্বর ভাই মাশাআল্লাহ একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian, বয়সটা
হ্যাঁ, এটা বয়সও দাঁতে না, এটাও দাঁতে নেই, অদাঁত, সুস্থ সবল আছে।
অদাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট হলে এটা 7 মাস, 7 মাস।
কয় মাসের প্রেগনেন্ট? 7 মাস। ঝোলটোল দাঁড়িয়ে গেছে, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, ঝুলটুল নামি গেছে, যে দেখতে পারবে, যে দর্শক দেখলে দেখতে পারবে, যে দুই সাইড দিয়ে হাত দিছে, যে কিচ্ছু বলবে না।
এটার দাম কেমন ভাই?
এটা দাম চাওয়া দাম হলো, এটা চাওয়া দাম 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা চাওয়া দাম, একদম চিপ রেট।
একদম সার্ভিস দিছে, একদম কম রেটে সার্ভিস। গাব গরু,
আজকে গরু বিক্রি করে দিতে হবে ইনশাআল্লাহ
একদম গরু আজকে বিক্রি করে দেবো আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
ইউটিউবে প্রতিবেদন ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
এই গরু আর পাবে না দর্শক, এই গরু আর পাবে না।
ফার্স্ট টাইমে 1.5 লাখ, 7 মাসের গাব, 6 মাস পার হয়ে গেছে, অদাতে বাচ্চা দেবে।
1.5 লক্ষ, 6 মাস পার হয়ে গেছে। এটা সাইড করে শেষ পর্যায়ে গরুটা দেখায়।
হ্যাঁ দেখো,
শেষ পর্যায়ে ভাই বাচ্চার সঙ্গে একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কি কালেকশন ভাই,
এটা তো দোয়ানি হয়ে গেছে ভাই। যারা দর্শক গরু নেবেন খামারে এসে দুধ দেখি যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, আমি পালান দেখাতে পারবো না, যে এই বিশাল পালান তা দেখাতে পারবো না।
একদম ডাবের ছাপের গাভী। জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
অরিজিনাল খামারে আসবে, দুধ দেখি দোয়ান করি তারপর নিবে। এই যে বাচ্চাটা কি বকনা বাচ্চা, একদম চিপ রেটে দেবো।
খুবই সুন্দর বা বাচ্চা।
দোয়ানি হয়ে গেছে, দোয়া দিছি।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা চিপ রেট 1,75,000 চাওয়া দাম, 14 থেকে 15 লিটার গ্যারান্টি, 1,60,000 দাম, 60, 14 লিটার গ্যারান্টি, 1,60,000।
1,75,000, 14 থেকে 15 লিটার দুধের গ্যারান্টি। 1,60,000, 14 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যেখানে নিলাম যেখান থেকে লোক আসবি, সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো না, গ্যারান্টি থাকবে আমার গরুদের দুই বেলা 14 লিটার দুধ থাকে তাহলে গালিবি।
আর দর্শক জি জি জি, তাহলে
আমি সারা বাংলাদেশ গ্যারান্টি দিতে যাবো কেন?
নেওয়ার দরকার নাই তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ, গরু কি সারা বাংলাদেশ নিবি নাকি? গরু নিবি একজনা, তাহলে গ্যারান্টি দিতে হলে দুধের গ্যারান্টি দিতে হলে গরুর গ্যারান্টি দিতে হবে।
জি জি ভাই, তো এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার থানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশু হাটের পাশে আমার খামার।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে ভাই,
হ্যাঁ, দুটা নাম্বার থাকবে লাস্টে 52 নাম্বার, এটা ইমো নাম্বার, দুটা নাম্বারই রানিং আছে আল্লাহর রহমতে। আমি আরেকটা মহিষ দেখাবো, আর একটা সিপ্রেটে মহিষ দেখাবো, একদম রেডি মহিষ।
দুটো নাম্বারে ফোন দিলে হবে। আরেকটা বয়স হচ্ছে দর্শক একদম রিজনেবল প্রাইসে,
এই যে দিছি তলা দেখো না বাচ্চা, এই যে, এই যে মেয়ে বাচ্চা, এই যে হিটাইছিল, গতকাল হিটাইছিল।
একবার বাসার বয়স, বাসায় পালার জন্য মহিষ যদি একটা কেউ নিতে চান এটা নিতে পারেন।
হ্যাঁ, একদম সিপ্রেট, সিপ্রেট সীমিত থাকবে 1,35,000, 1,35,000।
একদম চিত্রের কত দাম? 1,35,000। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রেডি বয়স, 1,35,000
রেডি বাচ্চা, দাঁতে নাই, 2-4 হাজার এদিক ওদিক সম্মানের খাতিরে।
সব বানিয়ে করে দিবেন।
যে কোনো দর্শক ভাই যদি নেন তাহলে ফোন করেন, যদি না নেন তাহলে ফোন করার কোনো দরকার নাই, হরণ করার দরকার নাই খুব।
জি জি মাশাআল্লাহ, খুবই সুন্দর বয়স।
আর খামারে তেল নেবেন, অরিজিনাল খামার আলাদ তেল নেবেন, ঠকবেন না।
তো সবাই দিলেন ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।